বাংলাদেশ থেকে যদি কোনো মানুষ হজ করতে যায় তার খরচ হয় কত? সাত থেকে আট লক্ষ টাকা খরচ হয়। এইটা আমার মনে হয় কৌশলে বাংলাদেশের মানুষদেরকে কি করা হচ্ছে, হজ থেকে বিরত রাখার একটা ষড়যন্ত্র। এরা জানে যে অর্থ কম, বাংলাদেশের মানুষের অর্থ কম, এরা আবেগ প্রবণ, ইসলামকে বেশি ভালোবাসে। হয়তো দুই লাখ আড়াই লাখ করলে প্রতি বছর হজের জন্য কি দেওয়া যাবে না, সিট দেওয়া যাবে না। এরা সব মানুষ হজ করে এসে আল্লাহকে হাজিরা দিয়ে এসে এই পৃথিবীতে বাংলাদেশে এসে তারা ইসলাম প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করা হবে। সুতরাং বাড়িয়ে দাও টাকা, কি করে দাও, বাড়িয়ে দাও অর্থ। আজকে হজের মতো একটা ফরজ ইবাদত, সকলের বিত্তবানশালীদের ওপর হজ ফরজ। এখন এমন বিত্তবানশালীরাও হজ করতে হিমশিম খাচ্ছে, তারা এখন হজের পরিবর্তে ওমরায় কি দিয়েছে, ঝোঁক দিয়েছে। এইটা কৌশল একটা ষড়যন্ত্র, আর এর অর্থ একক কিছু ব্যক্তির পকেটে উঠে যাচ্ছে। আর উঠতে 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 এমন পর্যায়ে চলে গেছে যে এক ব্যক্তির নামে নব্বই একর সম্পত্তি, দেখার কেউ নাই।